স্নেকপ্ল্যান্ট গাছের এই তথ্যটি গুগল থেকে নিয়ে আমি এখানে কপি পেস্ট করে দিলাম। নমস্কার বন্ধুরা, আজকে গাছ গল্পে আমি বাড়িতে স্নেক প্ল্যান্টের চারা করেছি সেটা দেখাচ্ছি। আমি একটা বড় স্নেক প্ল্যান্টের গ্রোথটা ভালো হচ্ছিল না, সেইখান থেকে আমি ভাবলাম বড় না রেখে এখান থেকে কটা চারা করে নেওয়া যাক। ওই জন্য একটু সতেজ পাতা দেখে একটা বড় পাতাকে কেটে, সরি দুটো পাতাকে কেটেছিলাম, একটা বড় একটা মাঝারি, কেটে কটা টুকরো করে এইভাবে আমি চারা তৈরি করেছি। কটা জলে রেখেছিলাম, জলে কিন্তু ইউটিউব দেখে রেখেছিলাম, আমার কিন্তু চারা বেরোয়নি, যেভাবে বলা হয়েছিল সেইভাবে রেখেছি, সেইখানে কিন্তু আমার চারাটা বেরোয়নি। সেগুলোকে আমি আবার এইভাবে তুলে নিয়ে চারা করতে দিয়েছি। আর এগুলো দেখুন, এটাও ইউটিউব থেকে দেখেই করা, ইউটিউবের সাহায্য নিয়ে, কিন্তু কি সুন্দর চারাটা হয়েছে। আমি ওই জন্য ছবিটা ভিডিওটা তুলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা গাছ ভালোবাসেন, স্নেক প্ল্যান্ট বা সাপের জীব, এই গাছ স্নেক প্ল্যান্টই এখন সবথেকে পরিচিত নাম। তো দেখুন কি সুন্দর চারা বেরিয়েছে, কতগুলো শেকড় বেরিয়েছে। এইভাবে আপনারা আমার মতন সহজেই করে নিতে পারেন। আমি কিন্তু একটা গাছ থেকে এখানে চারটে, আরও চারটে আমি বসিয়েছি, যেগুলো জলে হয়নি। আটখানা গাছ আমি পেয়ে যাব। এগুলো বাজারে যথেষ্ট ভালোই দাম আছে। দেখুন আমি এইখানে একটা ওই যে কাপগুলো হয়, আর অর্থাৎ জল খাবার বা কোনো অকেশনে যে প্লাস্টিকের কাপগুলো ইউজ করা হয়, তার তলার দিকে ফুটো করে আর তার মধ্যে আমি সম পরিমাণে নিয়েছিলাম ওই পিটমস, আর কিছুটা নিয়েছিলাম ভার্মি কম্পোস্ট, আর নিয়েছিলাম কোকোপিট, একটু বালি আর একটুখানি সামান্য মাটি, এইভাবে মিশিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম এইগুলোকে। আর ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। মাঝে মাঝে দেখছিলাম যখন জল একদম শুকিয়ে শুকনো হয়ে আসছিলো একটু আঙুল দিয়ে, তখন দেখছিলাম যে এবার জল দিতে হবে, তখন আবার একদম ভিজিয়ে জল দিয়ে দিচ্ছিলাম। এইভাবে প্রায় আমি এটা মাসখানেকের বেশি, প্রায় দেড় মাস হতে চললো রেখেছি। আজকে আমি একটু সাহস করে তুলে দেখলাম চারা হয়ে গেছে, তাই জন্য আবার ওইভাবেই আমি এখানে দেখুন বসিয়ে দিচ্ছি, সব মিশিয়ে সেম জিনিসগুলো মিশিয়ে আমি বসিয়ে দিচ্ছি। মাটি কিন্তু নিয়েছি একটু ঝুরঝুরে মাটি, হালকা ভিজেছিল কিন্তু ঝুরঝুরে, এই প্রচুর বৃষ্টিতে মাটি ভিজেছিল, তাও একটা টবের থেকে একটু মাটি নিয়ে এখানে আমি এই যা যা বললাম আপনাদের সেইগুলো দিয়ে মিশিয়ে আমি বসিয়ে দিচ্ছি আবার একটা খুব অর্ডিনারি একটা কন্টেনারে।
এই কন্টেনারগুলো খুব হেল্পফুল ছোটো ছোটো গাছ বা চারা তৈরি করার জন্য। একেবারেই প্রথমে বড় বড় টব বা দামি দামি টব বা মাটির টব কিনে আনার কোনোই প্রয়োজন নেই। এরকম ছোট ছোট এগুলো মিষ্টির দোকানের কন্টেনার, তারপরে ধরুন হোটেল থেকে যে খাবার আসে সেই সব কন্টেনার, এইগুলো কিন্তু ভীষণই ইউজফুল। দেখুন আমি এইসব টবে টবে করেই কিন্তু ওই চারা টারাগুলো বের করে নিই। তো সবই আমার এগুলো শখের, এই চ্যানেলটাও চ্যানেলটাও শখের, আপনাদের আগেও বলেছি। যদি ভালো লাগে আপনারা সঙ্গে থাকবেন। যা কিছু শেয়ার করি তাহলে শেয়ারগুলো সবাই দেখলে আনন্দ হয় এই পর্যন্ত। তো দেখুন আমি যেভাবে শিখেছি সেইভাবেই আপনাদের আবার শিখিয়ে দিলাম ভিডিওটা করে। এবার ওই মিশ্রণটা মাটি, কোকোপিট, বালি, এখানে আমি আজকে ভার্মি কম্পোস্ট নিইনি, কাউডাং কম্পোস্ট নিয়েছি। নিয়ে এবার আমি ওই একসঙ্গে মিশ্রণটি মিশিয়ে দিয়ে বসিয়ে দিলাম হালকা হাতে, খুব কোথাও যেন সে করে চাপ না লাগে। আর দিয়ে এবার কিছুটা মাটি তুলে রেখেছিলাম, পাশ দিয়ে আঙুলে করে আলতো করে দিলাম এবং বসানোর সময় কোনো চাপ দেওয়া চলবে না, হালকা করে বসিয়ে দিয়ে এবার শেকড়গুলো ঢাকা দিয়ে দিলাম মাটিটা, মিশ্রণটা। তারপরে আমি জল দিয়ে দেবো, ভালো করে ভিজিয়ে দেবো, জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবো। আর এরকম কন্টেনারগুলো তলাতে একটুখানি একটা তিন চারটে ছিদ্র করে নিতে হবে, সেটা আপনারা ধূপকাঠি দিয়েও করতে পারেন বা কোনো রকম লোহার শিক এই ধরনের জিনিস দিয়েও একটু গরম করে নিয়ে ফুটো করে নিতে পারেন, যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এবার দেখুন আমি এটা কিন্তু ফিল্টার ওয়াটার দিচ্ছি, একদম ছোট গাছ তো, এখন জলে নানান রকম ইম্পিউরিটি থাকে, সেই জন্য প্রথমে আমি ফিল্টার ওয়াটারটাই দিচ্ছি। ফিল্টার ওয়াটার দিলে মানে কোনো অসুবিধে হওয়ার ভয় থাকে না। এবার একটু ঝুড়ো মাটি রেখে দিয়েছিলাম, পুরো জল দিয়ে ভিজিয়ে দেওয়ার পরে ওপর পোর্শনটায় আমি আবার একটু ঝুড়ো মাটি দিয়ে দিলাম। তাহলে উপর ভাগে যেটুকু এক্সট্রা জল একদম খুব ভিজে মতন হয়ে যাচ্ছিলো, সেটা এই যে মেশানো মাটিটা দিয়ে দিলাম, টেনে নেবে নিয়ে এবং পুরো মাটিটা সমানভাবে ইকুয়ালি ভিজে যাবে। ভিজে গিয়ে সুন্দর একটা ময়েশ্চার ভাব তৈরি হবে। এইভাবে আমি রেখে দিলাম। এখন এইভাবেই থাকবে। আবার যেভাবে বললাম মাটিটা শুকনো হয়ে গেলে তখন আমি আবার একদিন জল দিয়ে ভিজিয়ে দেবো, আবার এক সপ্তাহ দেখবো কি যতদিন মাটিটা যেরকম লাগে। তবে ছাওয়ায় রাখবেন, ইনডাইরেক্ট সানলাইট, একদম দূর থেকে সানলাইট আসছে এরকম আলো পাবে, কিন্তু ডাইরেক্ট সানলাইটটা গায়ে পড়বে না। এইভাবে এখানে একটা অ্যালোরো স্যাকুলেন্টের চারা করতে দিয়েছি, অন্য অ্যালো যেগুলো ফক্স অ্যালো না কি বলে, নামটা ভুলে গেলাম, তো দুটো হচ্ছে। আর এদিকে এইটাও এখানে রাখলাম। কেমন লাগলো জানাবেন, সঙ্গে থাকবেন। এটা মাদার প্ল্যান্ট এই যে কেটে নিয়েছিলাম, এখান থেকে আমি দুটো পাতা কেটে চারা করেছিলাম, এর আবার নতুন পাতা গজিয়ে গেছে। এইভাবে আমরা সহজেই ঘরের কর্নারগুলো, বারান্দার কর্নার এবং বারান্দায় রয়েছে সাজিয়ে নিতে পারি। আজ তাহলে বিদায় নিলাম, আবার আসবো। নমস্কার।